আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। অনেকেই বলছেন বেগুনের ভিডিও দিয়ে ফোন দিয়ে কমেন্টসের মাধ্যমে দেখেন। এই দেখেন গ্রীন বিউটি বেগুন লাগানো হয়েছে, আমার কাছে চারা নিয়ে লাগিয়েছে। এই চারার বয়স দুদিন বা কালকে সন্ধ্যেবেলা লাগানো আর কি। দেখেন গাছের চেহারা কত সুন্দর, দুদিনই দেখেন গাছে দেখেন কালো হয়ে গেছে, অর্থাৎ মাটির থেকে খাবার নিলেই গাছে এরকম কালচে কালচে ভাব আসে। দেখেন কত সুন্দর হয়েছে কোকোপিটের চারা। আর তারপরও এরম চারা লাগানোর পরেই আমরা পরের দিনই বা যেদিন লাগাই ওই দিনই ম্যানসার বা হিউমিক অ্যাসিড গুঁড়াই দিয়ে দিতে বলি। এই যে দেখেন চারাটা দেখে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এই যে মনে হচ্ছে কয়েকদিন আগে লাগানো, দেখেন গাছে কত সুন্দর কালার এসেছে চারায়। চারায় কোনো খুঁত পাওয়া যাবে না আল্লাহর রহমতে, সব কালো হয়ে গেছে চারা। দেখেন দেখে মনে হচ্ছে কয়েকদিন আগে লাগানো। চারায় প্রতিটি চারা মাটি থেকে খাবার নেওয়া শুরু হয়ে গেছে। এই যে এই যে আর কি বেড করে লাগিয়েছে, মালচিং দিইনি, যেহেতু গ্রামে মালচিং অত প্রচলিত নেই। এই যে গ্রীন বিউটি বেগুন, তার ডোগা ও ফল ছিদ্রকারী পোকা লাগে না, একেবারেই লাগে না। অনেকে জিজ্ঞেস করছেন ফোন দিয়ে যে পোকা কি লাগবে? ভাই একেবারেই পোকা লাগবে না, কোনো ফল ছিদ্রকারী পোকাই লাগবে না। আপনারা নিশ্চিন্তায় চাষ করতে পারেন। আমার কাছে বীজ আছে, বীজ নিতে পারেন। আমি নাম্বার দিয়ে দেবো, আপনি নাম্বারে ফোন দিয়ে, এটি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই অ্যাকাউন্ট, এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে, গাছের গ্রোথ ভরপুর আছে এখনও। কয়েকদিন লাগানো, মাত্র একদিন লাগা, একদিন দুদিন বয়স, কালকে সন্ধ্যেবেলা লাগানো, তাই এত সুন্দর হয়েছে। দেখেন না কত সুন্দর হয়েছে। অনেকে জিজ্ঞেস করছেন কখন লাগাবো, ভাই এটা শীতকালে লাগালে সবচেয়ে ভালো হয় আর কি। এখন আপনারা এখন বীজ দিতে পারেন মাটিতে বা সিডলিং ট্রের মাধ্যমে দিয়ে চারা উৎপাদন করতে পারেন। চারার ভিডিও দিতাম না, তারপরেও আপনারা বলছেন ভিডিও দিতে যে আমি গ্রীন বিউটি বেগুনটা লাগাচ্ছি কিনা, এই জন্যই আর কি ভিডিও দিলাম, আমি গ্রীন বিউটি বেগুন লাগাইছি। না এটা আমার না আর কি, এটা আমার এক দাদা লাগিয়েছে গ্রীন বিউটি বেগুন আমার কাছে চারা নিয়ে। দেখেন চারাগুলো কত সুন্দর হয়েছে, চারার বয়স আগে এক দুদিন। তা সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলি, চারা লাগানোর পরে ম্যানসার দিয়ে দেবেন গুঁড়াই বা হিউমিক অ্যাসিডের সাথে ম্যানসার, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আল্লাহর মধ্যে ভালো থাকবে সবাই, ভালো থাকুন। ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।